আমি সরাসরি ভয়েস ওভার করছি দেবাশিসের কাছে।
সবাইকে নববর্ষের শুভেচ্ছা, দীপ্সিতা তোমাকে এবং সৌমিত্রদা আপনাকে। দীপ্সিতা, প্রথমেই জানাই আমার তোমাকে খুব আগাম শুভেচ্ছা জানাতে ইচ্ছে করছে, কিন্তু মন তো একরকম চায় আর হিসাব একরকম বলে। মানে আমার একটা তোমার কাছে প্রশ্ন, মানে তুমি কিভাবে ভাবছো, মানে যেখানে 2004 সাল থেকে সিটটা বামপন্থীর দিকে নেই, সেই জায়গা থেকে কি করে তুমি আশা করছো যে এরকম একটা কঠিন পরিস্থিতিতে, যেখানে আগের বার বামপন্থীদের ভোট ছিল 11% মতো, এবং যদি কংগ্রেসের ভোট ধরা হয় তাহলে 13% মতো, এই 13টা কমপক্ষে 40 বা এরকম জায়গায় যাবে, মানে 40 না হলে তো যেটা তা প্রায় বোধ হয় সম্ভব নয়, অ্যাটলিস্ট 35-40 তো করতেই হবে। তো এই জায়গাটায় তুমি কিভাবে ভাবছো, এটা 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 আমার প্রথম প্রশ্ন।
আমি আবেগ দিয়ে ভাবছি না, আমি ভূগোলের ছাত্রী, আমাদের কোয়ান্টিটেটিভ একটু পড়ানো হয়, স্ট্যাটিস্টিক্স অল্প অল্প বুঝি। তাতে আমাদের পঞ্চায়েত ইলেকশনের যা রেজাল্ট, সে রেজাল্ট যদি আমরা দেখি, তাতে গোটা শ্রীরামপুর এলাকার যেখানে যেখানে নির্বাচন হয়েছে, আমরা জানি প্রচুর চুরি কারচুপি ইত্যাদি ইত্যাদি হয়েছে। সবকিছুর পরেও আমাদের প্রায় 30% বাম কংগ্রেস মিলিয়ে ভোট এই অঞ্চলে রয়েছে শ্রীরামপুরে। ফলে আপনি যে বলছেন যে 40% করার কথা, ওই অত কারচুপির পর যদি আমরা 30% পাই, আমাদের মনে হয় 10% বাড়িয়ে নেওয়া, আর সেখানে কংগ্রেসের ভোট এক জায়গায় রয়েছে, আর যেখানে আমরা আরো অনেকটা বেশি ক্যাম্পেনের সুযোগ পেয়েছি। দ্বিতীয়ত, যে মানুষ ভোট দিতে পারেনি পঞ্চায়েতে, সেই মানুষের রাগ ক্ষোভ আরো বেশি পুঞ্জীভূত হয়েছে। ফলে আমাদের মনে হয়েছে যদি ওই 10% সামহাও আমরা সুইং করাতে পারি, 10% আমাদের পক্ষে নিয়ে আসতে পারি, তাহলে একটা ত্রিমুখী লড়াইয়ের ক্ষেত্রে 40% ভোট মানে সেটা ডিসাইডিং হতে পারে।
হ্যাঁ, মানে তুমি যে 30%টা বললে, এই 30%টা তো লোকসভা কেন্দ্রিক মানে হিসাবে হচ্ছে না, এটা তো
না, পঞ্চায়েত নির্বাচন।
হ্যাঁ পঞ্চায়েত নির্বাচন, মানে আমি বলছি এইটা তো লোকসভা ভোট, মানে আমাকে তো হিসাবটা লোকসভা ভোটের আঙ্গিকেও করতে হবে, মানে সেই জায়গায় দাঁড়িয়ে আমাকে তো ধরতে হবে সেই প্রিভিয়াস হিস্ট্রিটাই, মানে 11 বা 13% যেটাই তুমি ধরো না কেন, সেই
মানে 2019-এর পরে তো আরো অনেকটা সময় গেছে, 2019-এর পর আমরা 21 দেখেছি, 21-এ নির্বাচনের পর পঞ্চায়েত নির্বাচন দেখেছি।
আমি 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 আরেকটু ভিতরে ঢুকছি, মানে ধরো আমি যেটুকু বুঝেছি সেটা হচ্ছে যে এই পুরো যে ভোটগুলো হয় সেই ভোটগুলো তো অ্যাটলিস্ট তৃণমূলের সময় ভোট করানো হয়, মানে ভোট তো অনেকে মিলে ভোটটা করায়, মানে সাধারণ মানুষ তো খুব একটা ভোট দিতে পারে না। তো এদের যে একটা বিশাল চেন আছে, মানে একটা ধরো কিছু ওই হুলো মস্তান টাইপের লোক, বা তার সঙ্গে আমি ধরে নিলাম পৌরসভার যারা রয়েছে, চেয়ারম্যান রয়েছে, এই চেয়ারম্যান থেকে সিন্ডিকেট, এরা যারা এই রাস্তা ভাঙছে করছে আবার রাস্তা করছে, এই যে ধরনের যে মানুষগুলো, এদের তো নিজেদের যে অর্থনৈতিক জায়গা, সেই অর্থনৈতিক জায়গা থেকে এরা তো সবসময় চাইবে যে তৃণমূল সব ক্ষমতায় থাকুক, তাহলে তার জায়গাটা ঠিক থাকবে। এক। আর দুই হচ্ছে, আমি যদি এটাকে ভেঙে নিই যে এরকম কিছু অংশ মহিলা ভোটার, কিছু অংশ আমি সংখ্যালঘু বা মুসলিম ভোটার, আর কিছু অংশ তোমার নন বেঙ্গলি ভোটার, মানে এই যে জায়গাগুলোতে এখানে বামপন্থের প্রার্থী হিসাবে কংগ্রেস সমর্থিত দীপ্সিতা কতটা প্রভাব ফেলতে পারবে বা কিভাবে প্রভাব ফেলতে পারবে?
যে প্রশ্নটা করছিল দীপ্সিতাকে, সেটা দিয়ে আবার
আমি কি রিপিট করবো না দীপ্সিতা তোমার মনে আছে?
না, আমার মনে আছে। মানে আমি এটাই বলছিলাম যে আসলে ওই যখন সাধারণ মানুষ, আপনি যেরকম বলছিলেন যে বহু মানুষ রাজনীতিকে তার পয়সা কামানোর জায়গা হিসেবে দেখেন, যেভাবে শেখ শাহজাহান উত্তম অথবা শিবুরা দেখেছিল, কিন্তু যখন সাধারণ মানুষ রাস্তায় বটি নিয়ে, লাঠি নিয়ে, ঝাঁটা নিয়ে নামে, তখন ওদের ভয় পেতে হয়।
হ্যাঁ,
আমরা এই মুহূর্তে মানুষের রেজিস্ট্যান্সের উপর জোর দিচ্ছি। এই পঞ্চায়েত নির্বাচনেও যেখানে যেখানে আমরা ভোটে জিতেছি, আমরা ভোটে জিতেছি কারণ এই মেশিনারিকে আমরা হারিয়েছিলাম। যে মেশিনারি ভোট করতে দিতে চায় না, যে মেশিনারি পাওয়ার পলিটিক্সে বিশ্বাস করে, মাসেল পলিটিক্সে বিশ্বাস করে। ফলে আমাদের প্রাইমারি লক্ষ্য থাকবে আমরা যদি সাংগঠনিক ভাবে ওদেরকে রেজিস্ট করতে পারি, যেহেতু এটা পঞ্চায়েত নির্বাচন নয়, মানে পঞ্চায়েত নির্বাচনে ব্যালট পাওয়া যায়, লোকসভা নির্বাচনে ইভিএম খেতে গেলে একটু বেশি মজবুত দাঁত হতে হবে, আর মনে হয় সেটা হিউম্যানলি তৃণমূলের পক্ষে পসিবল হবে না। ফলে যে ধরনের কারচুপি তারা পঞ্চায়েতে করেছে তারা সেরকম করতে পারবে না বলেই আমার বিশ্বাস।
বেশ, মানে বেশ, আমার এটা বোঝা গেল যে একটা জোটবদ্ধভাবে সংঘবদ্ধভাবে সবাই যদি থাকা যায় তাহলে হবে, একদম বাঁচা গেল। সেকেন্ড কোয়েশ্চেন ছিল আমার যে মুসলিম যে ভোটটা, মুসলিম ভোটটা তো একটা ফ্যাক্টর হবে ওখানে, সেই ভোটটা কেন দীপ্সিতার দিকে আসবে কেন? মানে এখন তো সিএ এনআরসি নিয়ে অনেক জুজু দেখাচ্ছে সবাই, তো অটোমেটিক্যালি ভোটটা টিএমসি দিকে যাওয়ার কথা, সেটা কেন দীপ্সিতার দিকে আসবে বা বিজেপির দিকে যাবে না?
এর দুটো খুব মেজর কারণ রয়েছে। একটা কারণ হচ্ছে যে এই যখন এনআরসি সিএ নিয়ে পার্টিকুলারলি সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2019 যখন পার্লামেন্টে পাস হচ্ছে, তৃণমূলের এতগুলো এমপি থাকা সত্ত্বেও তার মধ্যে অ্যাটলিস্ট চারজন এমপি এমন ছিলেন যারা ওই বিতর্কে ভাগ পর্যন্ত নেননি। নুসরত জাহান ছিলেন, মিমি চক্রবর্তী ছিলেন, প্রসূন ব্যানার্জি ছিলেন। ফলে কোথাও না কোথাও এই প্রশ্ন মুসলিম মানুষদের মধ্যেও তো হচ্ছে যে আপনি এনআরসি সিএ নামে ভোট নেবেন, অথচ তাকে যখন পার্লামেন্টে রেজিস্ট করার ব্যাপার হবে তখন আপনার এমপিরা গায়েব থাকবেন, তাহলে আপনি কতটা সেন্সিবল, কতটা সেন্সিটিভ, কতটা সিরিয়াস পলিটিশিয়ান। সেকেন্ড জিনিস, of course NRC CAA is an issue, but সেটা ছাড়াও তো আমার অনেকগুলো ইস্যু আছে। এই শ্রীরামপুর অঞ্চলে যে সমস্ত মানুষজন পুরসভায় কাজ করেন, তার মধ্যে আমার বহু মানুষ রয়েছেন যারা দিনের পর দিন, বছরের পর বছর পার্মানেন্ট হচ্ছেন না, তারা কন্ট্রাকচুয়ালে কাজ করছেন। তার মধ্যে অনেক মানুষ রয়েছেন যারা মুসলিম মানুষ। আপনি মুসলিম হন, হিন্দু হন, চাকরিটা তো আপনার একটা প্রাইমারি জায়গা। তৃণমূল সরকার মুসলিম মুসলিম করে একেবারে কেঁদে মরে যাচ্ছেন, অথচ শ্রমিকদের চাকরি পার্মানেন্ট করার ক্ষেত্রে সেখানে তারা ভয়ঙ্কর রকম দুর্নীতির আশ্রয় নিচ্ছেন, মানুষজন তার হকের টাকা পাচ্ছেন না। ফলে মানুষ তো ভাবছেন, মানুষ প্রশ্ন করা শুরু করেছে। And third and most importantly, আমার মনে হয় 15 বছর ধরে যিনি এমপি ছিলেন, তার ব্যক্তিগত ব্যবহার, যেভাবে তিনি কথা বলেন, 15 বছর ধরে তার এই এলাকায় তিনি যা কাজ করেছেন বেসিক্যালি কিছুই করেনি, সেইগুলো মানুষের মনে হিন্দু মুসলিম ইরেসপেক্টিভ অফ their religion একটা ক্ষোভের তৈরি করেছে। এবং যেহেতু এই মুহূর্তে বিজেপি ঠিক সেই রকম কোথাও খুব দেখা যাচ্ছে না যে তৃণমূলকে হারালে বিজেপি চলে আসবে, এই ভয়টা অন্যবারের তুলনায় অনেকটা কম অ্যাটলিস্ট শ্রীরামপুরের ক্ষেত্রে। ফলে যে ভয় থেকে, যে ফিয়ার সাইকোসিস থেকে মানুষ তৃণমূলকে ভোট করছিলেন, আমার মনে হয় সেই ফিয়ার সাইকোসিস থেকে এইবারে ভোট হবে না।
মানে তোমার কথা এক কথা এটা বলা যায় যে তৃণমূল যে সিএএ এনআরসি নিয়ে দেখাচ্ছে, এটা আসলে উল্টো ওরা একটা মানে দুরকম কথা বলছে, এখন লোকসভায় কিছু বলছে না, এখানে এটা বলে বলে, অতএব এটাকে এইভাবে রেজিস্ট করা গেল।
বেসিক্যালি বৈতরণী পার করার চেষ্টা, আর কিছু না।
দু নম্বর। আবার দু নম্বর কোয়েশ্চেন যে তোমার যে জায়গাটায় সেখানে অনেক মানে মানে এরা রয়েছে, মানে নন বেঙ্গলি একটা রয়েছে, তো সেই নন বেঙ্গলি যারা, তাদের একটা আমরা দেখেছি যে তাদের একটা বিজেপির প্রতি একটা ঝোঁক রয়েছে, মানে সেই যে জায়গাটা, সেই জায়গাটাকে তুমি কিভাবে কমব্যাট করার চেষ্টা করছো?
হিন্দিভাষী। সেটা না দুটো আর কি, এটার দুটো ডাইমেনশন আছে। একটা তো যেটা আপার কাস্ট হিন্দি স্পিকিং লোক, তাদের মধ্যে হয়তো খুব ন্যাচারালি ইনহেরেন্টলি বিজেপির প্রতি একটা সফট কর্নার আছে। কিন্তু শ্রমিক মহল্লা যেগুলো একটা সময় ট্রেড ইউনিয়নের ঘাঁটি ছিল, সেখানে এই বিজেপির প্রতি ঝোঁকটা কিন্তু খুব সাস্টেনেবল নয়। কারণ ওই যে আবার রুটি রুটির প্রশ্ন, আমি বিজেপিকে ভোট করছি রামের নামে, অথচ আমার কলকারখানা যখন বন্ধ হচ্ছে, আমি যখন পিএফ গ্র্যাচুইটি পাচ্ছি না, তখন তো ওই বিজেপির লোকেরা, কেন্দ্রের সরকার আমার পাশে দাঁড়াচ্ছে না। কেন্দ্র সরকার যে লেবার ল নিয়ে এসেছেন, সেই লেবার ল তো বেসিক্যালি আমার 8 ঘন্টা কাজের যে অধিকার তাকে পর্যন্ত কেড়ে নিতে চলেছে। আমার 10 ঘন্টা 12 ঘন্টা কাজ করার পরেও আমাকে ওভার টাইম দিতে হবে না, এরকম একটা পরিস্থিতির জায়গা ওরা তৈরি করছে। ফলে সেক্ষেত্রে আমার মনে হয় এই সেকশনটায়, working class section among the Hindi speaking people, they started rethinking. তারা কোথাও না কোথাও ভাবছেন, তাদেরকে ফিরিয়ে আনার জন্য আমরা বেশি বেশি করে তাদের কাছে যাচ্ছি, কথা বলছি। রুটি রুজির প্রশ্নে যদি প্রতিদিন কথা বলা যায়, আমার বিশ্বাস জাতের চাইতে সবসময় ভাত বড় হয়। ভাতের প্রশ্নে জাতের প্রশ্নটাকে আমরা আরেকটুখানি লঘু করে দিতে পারি। তো আমাদের যে এজেন্ডা, জাত নয় ভাত, ধর্ম নয় কর্মসংস্থান, সেটা নিয়ে আমরা মানুষের কাছে যাচ্ছি এবং আমার বিশ্বাস তার একটা পজিটিভ রেসপন্স হবে।
বেশ, প্রিয় দর্শক,
সৌমিত্রদা, আমি এই লাস্ট প্রশ্নটা করে আপনাকে ছাড়ছি, লাস্ট প্রশ্নটা সৌমিত্রদা, লাস্ট প্রশ্ন আমার, লাস্ট প্রশ্ন করে ছাড়ছি। দীপ্সিতা, ওই একটা জিনিস আমার খুব এ লাগছে, আমি অনেকের সাথে কথাবার্তা বলছিলাম, শ্রীরামপুর আমার জন্মস্থান, তার ফলে আমার একটা অন্যরকম ফিলিংস আছে শ্রীরামপুর নিয়ে। একটা জিনিস দেখছি যে মহিলারা যারা, তারা সবাই কিন্তু বলছে তৃণমূল যা ইচ্ছে দুর্নীতি করুক, যা করুক, আমার দেখে আমি 1000 টাকা পাচ্ছি।
লক্ষ্মী ভান্ডার।
মানে এই যে একটা জায়গা, যে অনুদানের জায়গা, হ্যাঁ, এইখানটা কি করে, মানে মহিলারা বলছে দীপ্সিতা খুব ভালো মেয়ে, সব ঠিক আছে, কিন্তু দিদি আমাদের তো 1000 টাকা দেয়।
ঠিকই, দিদি আমাদের 1000 টাকা দেয়,
মানে এটা কিভাবে কম্পেয়ার?
দিদি আমাকে 1000 টাকা দেয় এবং দিদির ছোট ছোট ছেলে মেয়েরাই সন্দেশখালিতে যাদেরকে 1000 টাকা দেয় তাদেরকে রাত্রিবেলা 1:30টার সময় পিঠে বানানোর জন্য পার্টি অফিসে ডেকে নিয়ে যায়। ঠিকই দিদি আমাদের 1000 টাকা দিচ্ছেন, এদিকে আমার ছেলেটা মেয়েটা MA পাশ করার পর, বিএড পাশ করার পর, SSC পাশ করার পর বাড়িতে বসে রয়েছে 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর। সুতরাং এই প্রশ্নটা তো করতে হবে, এই প্রশ্নটা অনেকে এড়িয়ে যেতে চান, আমরা এই প্রশ্নটাই বারবার করছি, আমরা দেখি না কোনটা বেশি মানুষের কাছে ইম্পর্টেন্ট মনে হয়। মহিলাদের কাছে তিনি 1000 টাকা পাচ্ছেন, হাতে পাচ্ছেন, সেইটা ইম্পর্টেন্ট, না তার চোখের সামনে যে ছেলেটা মেয়েটা প্রতিদিন তিলে তিলে একটু একটু করে মরে যাচ্ছে, হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছে, সেইটা কোনটা ইম্পর্টেন্ট? 1000 টাকাটা ইম্পর্টেন্ট না তার যে সম্মান, তার যে আত্মসম্মান, তার যে নিরাপত্তা, কোনটা ইম্পর্টেন্ট? আমরা কন্টিনিউয়াস উল্টো কথাটা বলে যাচ্ছি এবং আমার বিশ্বাস মানুষ আমাদের কথা বুঝবেন। হয়তো হাতে কড়কড় 1000 টাকা নোট পেলে ভালো লাগে, কিন্তু তার চেয়ে বেশি কষ্ট হয় আমার বাড়ির ছেলেটার শুকনো মুখ, আমার বাড়ির মেয়েটার হতাশাগ্রস্ত মুখ দেখে।